মুফাসসির ইসলাম স্যারের প্রশ্নটা মনোযোগ দিয়ে আগে দেখুন।
তাহলে শয়তানের কারণে তারা একজন একজনকে উলঙ্গ দেখলো। এর আগে আদম হাওয়া উলঙ্গ দেখেন, আদম হাওয়াকে বানাইছিল কি করতে? ভাই বোন হিসেবে। তাহলে তো দেখা যায় ফল না খাওয়া পর্যন্ত একজন একজনকে উলঙ্গ দেখতো না। কি হুমকি?
নাস্তিক মুফাসসির ইসলাম স্যার প্রশ্ন করেছেন, শয়তান প্ররোচনা দেওয়ার আগে আদম ও হাওয়া তাদের গোপনাঙ্গ দেখে নাই। শয়তান প্ররোচনা দেওয়ার পর তাদের শরীর থেকে জামা খুলে যায় এবং তারা পাতা দিয়ে ঢাকা শুরু করে। তাহলে আদম ও হাওয়া কাল্লা কেন বানাইছে? ভাই বোন হিসাবে? শয়তান প্ররোচনা না দেওয়ার আগে কেন তারা একে অপরের গোপনাঙ্গ দেখলো না? এটা তার প্রশ্ন, এবং এটা হচ্ছে রেফারেন্স হচ্ছে সূরা আরাফের বাইশ নম্বর আয়াত, সেখান থেকে এই রেফারেন্সটা নিয়ে প্রশ্নটা করেছেন। ওকে, তার প্রশ্নের উত্তর দেয়া যাক। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার একটা প্ল্যান। কিভাবে? কারণ আল্লাহ তাআলা কোরআনের সূরা বাকারা তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফা, অর্থাৎ আমি দুনিয়াতে প্রতিনিধি বানাবো। আল্লাহ তাআলা বলেন নাই যে ইন্নী জাইলুকুম ফিল জান্নাতে খলিফা, আমি জান্নাতে খলিফা বানাবো, এটা বলেন নাই, বলছে দুনিয়াতে বানাইবো। এবং এই কারণে আদম ও হাওয়ার মধ্যে এই চিন্তা ভাবনাটা তখনও আল্লাহ তাআলা দেয় নাই, কারণ আল্লাহ তাআলা বলছে দুনিয়াতে বানাবে, জান্নাতের মধ্যে না। ঠিক আছে, এই কারণে হচ্ছে যখন শয়তান প্ররোচনা দেওয়ার পর তাদের লজ্জা স্থান মানে ওপেন হয়ে গেল, জামা কাপড় গায়ে থেকে পড়ে গেল, এই জন্য তারা তাড়াহুড়া করে মানে গাছের পাতা দিয়ে তাদের লজ্জা স্থান ঢাকা শুরু করলো। কিন্তু আল্লাহ তাআলা যদি বলতো আমি জান্নাতের মধ্যে প্রতিনিধি বানাবো, তাহলে কিন্তু তারা এই কাজটা করতো না, বা তখন তাদের মধ্যে আল্লাহ তাআলা ওই চিন্তা ভাবনাটা দিয়ে দিত। কিন্তু দেয় না কি কারণে? কারণ আল্লাহ তাআলা বলছে আমি দুনিয়াতে বানাবো, জান্নাতে না। তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে না পাঠাইয়া তাদেরকে জান্নাতে কেন রাখলো? কারণ দেখেন, আদম কিন্তু একজন সম্মানিত ব্যক্তি। কেমন সম্মানিত? কারণ দেখেন, আল্লাহ তাআলা তার নিজের রূহ থেকে অল্প একটু রূহ ফুয়ের মাধ্যমে আদমের দেহের মধ্যে দিয়া আদমরে আহ জান দিছে বা আদমের আত্মা দিছে। যে ব্যক্তিরে আল্লাহ তাআলা নিজের রূহ থেকে অর্থাৎ নিজের জান থেকে দিয়ে জান দেয়, জান দিয়ে তারে অ্যাক্টিভ করে বা জান দিয়ে তারে হচ্ছে কর্মঠ করে, ওই ব্যক্তির সম্মানটা কত বড় আপনি চিন্তা করেন। এই কারণে আল্লাহ তাআলা তারে জান্নাতের মধ্যে দিয়েছে, এবং আদম যেন বলতে না পারে আমি এক তো একটা সম্মানিত ব্যক্তি, তোমার নিজের রূহ থেকে আমার বানাইছো, তাহলে আমার একটু দুনিয়ার মতো এমন একটা জঘন্য একটা জায়গা কেন পাঠাই দিলা, এখানে নিজে সবকিছু মানে কাজ কাম করে খাওয়া লাগে, জান্নাতে দিলে তোমার কি ক্ষতি হইতো, আমি আমার মতো মানে আহ যেটা মন চেত করতাম, যেটা মন চেত খাইতাম। আদম যেন এই কথা বলতে না পারে এই জন্য আল্লাহ তাআলা তাকে সরাসরি দুনিয়ার মধ্যে না পাঠায় জান্নাতের মধ্যে দিছে এবং শয়তানের মাধ্যমে প্ররোচনা দিয়া তার গাড়ির উপর দোষ চাপায় দিয়া, অর্থাৎ আদম আলাইহিস সালামের গাড়ি দোষ চাপায় দিয়া তার জান্নাত থেকে বের করছে। এখন আপনাদের একটা কথা বলি, আল্লাহর ইচ্ছায় ইবলিশ শয়তান হয়েছে এবং আল্লাহর বুদ্ধিতেই ইবলিশ আদমকে ধোকা দিছে। আল্লাহ তো দুনিয়াতে প্রতিনিধি বানাইবো, জান্নাতে না। জান্নাত যেহেতু আদম যেহেতু জান্নাতের মধ্যে ঢুকাই দিচ্ছে, তাহলে তারা তো সেখান থেকে বের করা লাগবে, কারণ আল্লাহর আয়াত তো বাস্তবায়িত করতে হবে, তাই না? তো বাস্তবায়িত করার জন্য যেইভাবে হোক আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠানো লাগবে। এখন আবার আপনারা বলতে পারেন এটা কিভাবে সম্ভব? আল্লাহর ইচ্ছায় ইবলিশ শয়তান হয়েছে, আল্লাহর ইচ্ছায় আহ আল্লাহর আল্লাহর বুদ্ধিতে ইবলিশ আদমকে ধোঁকা দিছে, এটা কিভাবে সম্ভব আপনারা বলতে পারেন। ওকে, তাহলে আমি আপনাদেরকে বলি আল্লাহ তাআলা জান্নাত কি কারণে বানাইছে। এই কারণে আল্লাহ তাআলা জান্নাত বানাইছে যে এখানে মানুষ আহ আরামায়েশ করবো, যা মন চায় করবো, যা মন চায় খাইবো, যেটা মন চায় করবো। তাহলে আল্লাহ তাআলা কেন জান্নাতের মধ্যে এমন একটা গাছ বানাইলো যেই গাছটার ফল খাইলে সীমালঙ্ঘনকারী অন্তর্ভুক্ত হয়ে যায়, যেই গাছটার ফল খাইলে পাপীদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এবং শয়তান হচ্ছে জাহান্নামী, তাহলে সে কার পারমিশন নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করলো? কে ওর পারমিশন দিল জান্নাতে প্রবেশ করার জন্য? কোন উত্তর আছে আপনার কাছে? নাই তো। কে দিছে? আল্লাহ দিছে। কারণ কি? কারণ আদম আলাইহিস সালামের ঘাড়ে দোষ চাপাই দিয়া যেন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করতে পারে এবং আদম আলাইহিস সালাম যেন এই কথা আল্লাহকে বলতে না পারে তুমি আমাকে বের করলা কেন। এমন যদি বলো তাহলে যেন দেখাইতে পারে যে তুমি এই কাজটা করছো, এই জন্য আমি তোমার উপর আহ রাগান্বিত হয়ে আমি তোমাকে জান্নাত থেকে বের করে দিচ্ছি। এমন একটা প্ল্যান আল্লাহ তাআলা নিজে কইরাই হচ্ছে ইবলিসকে শয়তান বানাইছে এবং আল্লাহর বুদ্ধিতেই ইবলিস শয়তান মানে আদমকে ধোঁকা দিছে। এবং আপনারা দেখবেন শয়তান কিভাবে জান্নাতে প্রবেশ করলো এটা নিয়ে হুজুররা নানান কিচ্ছা কাহিনী কইব, ঠিক আছে? কিছু কিছু আমি দেখছি কয়েকটা ভিডিওতে কিছু কিছু হুজুর বলতেছে যে সাপের জিহ্বার মধ্যে বৈশা নাকি জান্নাতের ভিতরে ঢুকছে। আবার কয়েকজন দেখলাম বললো যে মাছের পেটের মধ্যে করে নাকি জান্নাতের মধ্যে প্রবেশ করছে। আবার একজনে বলতেছে আহ জান্নাতের গেটের সামনে মানে জান্নাতের দরজার সামনে দাঁড়ায় নাকি আহ ইবলিশ মানে আদমরে ধোঁকা দিছে। আরে ভাই, এত বড় জান্নাতের মধ্যে আদম কই না কই আসছিল, আর এই ইবলিশ দরজা দ্বারা প্ররোচনা দিছে, এটা আদম শুনে ফেলছে নাকি ওই ইবলিশের প্ররোচনাটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আদমের কাছে পৌঁছায় দিছে যে আদম, ইবলিশ তোমার এই প্ররোচনা দিছে, সুতরাং হচ্ছে তুমি ওনার ইবলিশের কথা শোনো আর শুনে আল্লাহর কথা অমান্য করো, এরকম।
অর্থাৎ একটা উল্টাপাল্টা লোক আইসা আদমকে ধোকা দিল আর আদম সেটা মাইনে আল্লাহ তাআলার আদেশ ভঙ্গ করে ফেলবো। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা নিচের পিছনে আহ কি বলে মাস্টার মাইন্ড বলে যেটাকে আর কি। তাহলে এখন আবার আপনার প্রশ্ন করতে পারেন, আল্লাহ কেন ইবলিসকে ওই পর্যন্ত সীমাবদ্ধ রাখলো না? অর্থাৎ আদমকে ধোকা দিছে, ধোকা দিয়ে জান্নাত থেকে বের করে দিছে, এই পর্যন্ত কেন আল্লাহ তাআলা ইবলিসকে সীমাবদ্ধ রাখলো না এবং তাকে কেন চিরকাল অবকাশ দিল? ওয়েল, ইবলিসকে ওই পর্যন্ত সীমাবদ্ধ রাখে নাই এবং চিরকাল অবকাশ দিছে এই কারণে যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই জান্নাত এবং জাহান্নাম তৈরি করে ফেলছে। এবং কোরআনের সূরা হুদের একশো উনিশ নম্বর আয়াত এবং হামিমা সাজদা ফুসসিলাত তেরো নম্বর আয়াত, ওখানে আল্লাহ তাআলা বলছে আমি অবশ্যই জাহান্নামকে পূর্ণ করব মানুষ এবং জিন জাতি দ্বারা। তাহলে এখন আরেকটা প্রশ্ন জাগে, আল্লাহ কি ইচ্ছা করে আমাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন? এই কারণে কি আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে? নো, আপনি এই প্রশ্নই করতে পারবেন না, কারণ এই প্রশ্ন করার অপশন আল্লাহ তাআলা ক্লোজ করে দিছে। কারণ কি? কারণ আল্লাহ তাআলা সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে বলছে, আমার পক্ষ থেকে হেদায়েতের বাণী তোমাদের কাছে পৌঁছাবে, যে এই হেদায়েতের বাণীগুলো আঁকড়ে ধরবে, যে এগুলাকে গ্রহণ করবে, তার কোনো ভয় নেই, সে জান্নাতে প্রবেশ করবে। ওকে, তাহলে এই হেদায়েতের বাণী কি? ঈমান এবং সৎকর্ম। ঈমান এবং সৎকর্মের কথা কোরআনে পঞ্চাশ প্লাস, আমি নিজে পঞ্চাশটা আয়াত বের করছি, আরো বেশি থাকতে পারে, অর্থাৎ পঞ্চাশ প্লাস আয়াতের মধ্যে বলছে হেদায়েতের বাণী হচ্ছে ঈমান প্লাস সৎকর্ম। ঈমান তো আমরা সবাই জানি, আল্লাহ এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, ফেরেশতাদের প্রতি, নবীদের প্রতি, আসমানি কিতাব ইত্যাদি বিষয়ে বিশ্বাস করা, এবং সৎকর্ম। সৎকর্ম কি? সৎকর্ম নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, ওখান থেকে দেখে নেবেন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করি আমি মুফাসসিল ইসলাম স্যারের প্রশ্নের জবাব দিতে পেরেছি এবং এই ফুল কনসেপ্ট আপনাদেরকে বুঝাতে পেরেছি। সুতরাং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন অন্যদের মাঝে, এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।